Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। এখন যদিও বা মর্নিং নেই, অনেকটা বেলা হয়েছে, আর ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। আজ হলো Manasa Puja, আর এখন আমরা আছি বাঁকুড়াতে, মানে আমার গ্রামের বাড়িতে। তো আজকে না আমার উপোস, মানে মনসা পুজোর উপোস আমি করি না, কিন্তু তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে বাবুর Mannat আছে। তো ওর মানসিক পূরণের জন্য মানে ওর কালকে চুলটা আমরা মানে চুল দান করবো আর কি, চুল দান বলে নাকি, মানে ওর জন্মের যে চুলটা সেটাকে কেটে দেওয়া হবে। তো তার জন্য মা বললো যে তুই যেহেতু মা, তো তোকে উপোস করতে হবে। তো মনসা পুজোর মানে পুজোটা না মেনলি অনেকটা রাতে হয়, তো হ্যাঁ এখন অনেকটা বেলা হয়েছে। আর কালকে যেহেতু জন্মাষ্টমী ছিল না, তো জন্মাষ্টমীর দিন আবার অষ্টমী পালন করার জন্য মানে সেদিন আবার ভাত খাইনি, তো কালকে সারাদিন ভাত খাইনি, আজকে সারাদিন উপোস, শরীরটা একটু উইক লাগছে। যাই হোক, বাবুর জন্য এইটুখানি তো করতেই হবে। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। আর আজকে মায়েরও উপোস, আর পাপা দাদা বিকাশের জন্য রান্না হবে। আজকে নিরামিষ হবে, আজকে না মাশরুম হবে। তোমাদের দেখাই যে গ্রামের মাশরুম, যেটাকে বলে এখানে ছাতু, ওটা কেমন দেখতে। দেখো এই হলো গ্রামের ছাতু, মানে মাশরুম। এটা থেকে না ভীষণ জল বেরোয়, তো পুরো জলটাকে নিংড়ে নিয়ে রেখেছি। এখানে লঙ্কা কুচি, আর এদিকে দেবো একটুখানি আদা থেতো। আর আজকে নিরামিষের জন্য মা কী কী রান্না করছে, এদিকে আছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, এদিকে শাক ভাজা, আর এদিকে একটা সবজির ঝোল সবজি। চলো, আর এই মাশরুমটাকে ভাজবো। প্রথমে আমাদের বাড়িতে এই তুলসী মঞ্চে পুজো হবে মা মনসার। আর এখানে না ঝিঙে বলি হয়, তো তার জন্য দেখো এখানে গোটা ঝিঙে রাখা হয়েছে, যেটা বলি হবে, আর মানে ওটা দান করা হয় আর কি। আর এখানে পুজো হওয়ার পর মনসা মন্দিরে গিয়ে সবাই পুজো করবে। তো মা কাকিমা এখানে সবাই উপোস করে। আমি <clears throat> প্রথমবার করছি, কারণ বাবুর Mannat আছে তার জন্য। উপোস করে এখন 6টা মতো বাজে, পুজো হতে এখনও অনেকক্ষণ বাকি। এবার মানে গলা শুকাচ্ছে, এবার অনেকটা মানে অস্থির অস্থির লাগছে। যাই হোক চলো দেখি বাবু কোথায় আছে। ও বাইরে গেছে ওর বাবার সাথে। চলো পুজো হচ্ছে, আবার এখানেও আছে। ওই যে ওই সাইডেও পুজো হচ্ছে। আজকে সকাল থেকেই না ভীষণ গরম আছে, তো ভাবলাম একটুখানি বাইরে দেখে আসি। সন্ধে হয়ে এসছে প্রায়, কিন্তু এখনও পুজো হতে অনেকটা দেরি আছে। তো মা বললো পুজোর সমস্ত সাজগোজ এগুলো রেডি করে নিতে, কারণ এবার যেতে হবে মন্দিরের দিকে আস্তে আস্তে। তো হঠাৎ দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে সেই আমরা সবে রেডি হয়ে বেরোবো তখন দেখি বৃষ্টি। আর এখানে হলো বাবুর মানতের যে চাঁদটা, মানে মা মানত করেছিল যে মা মনসাকে চাঁদ দেবে, তো এই জন্য ওই চাঁদটা নিয়ে আসা হয়েছে এখানে। আর এক ঝুড়ি ভর্তি ফল, যেটা মা আর কি মানত করেছিল ওর জন্য। তো এখানে সমস্ত কিছু নিয়ে আমরা চলে এসেছি মনসা মন্দিরে। তো এটা হলো আমাদের গ্রামের মনসা মন্দির। দেখো ঠাকুরের মুখটা। গ্রামের দিকে Manasa Puja না একটু জাঁকজমকপূর্ণভাবেই করা হয়ে থাকে, যেমন শহরের দিকে দুর্গাপুজোতে ভীষণ আনন্দ হয়। তো গ্রামের সবাই দেখলাম যে এই মনসা পুজোর সময় না সবাই মানে ছুটি নিয়ে আসে আর কি এখানে। তো আমি প্রথমবার গ্রামে আমাদের Manasa Puja দেখছি, কারণ এই টাইমে যেহেতু স্কুল টুল ছুটি থাকতো না, তো তাই আমাদের আসা হয়নি কখনো। যাই হোক, বাবুকে নিয়ে প্রথমবার মনসা পুজোয় থাকতে পারলাম, এটাই ভীষণ আনন্দের। ওর মানসিকের কারণেই এখানে আসা। যাই হোক, সব কিছু ঠাকুরের ইচ্ছে ভালোভাবে পূর্ণ হয়ে যাক, এটাই মানে ঠাকুরের কাছে কামনা করি। আর এখানে দেখো ঠাকুরের মূর্তিটা কি সুন্দর লাগছে না। আমাদের ওইদিকে মানে কলকাতাতে Manasa Puja তো আমরা মা মন্দিরে যাই, থালা দিয়ে আসে আর তারপর চলে আসি। এখানে সারা রাত জুড়ে পুজো দেখা, এটার মানে এই অনুভূতিটাই একটু অন্যরকম। আর এখানে দেখো বাবু ঘন্টা বাজাতে ব্যস্ত, কারণ মন্দিরে গেলে এখনও ঘন্টা দেখে ভীষণ খুশি হয়, আর ওটা ওকে দিতে হয় আর কি। পুজো শুরু হতে হতে তো এখন অনেকটা দেরি আছে। তো সবাই গেছে হলো বাড়ি আনতে, মানে ঠাকুরের বাড়ি আনতে যায়। তো আমিও ভেবেছিলাম আমি যাব, কিন্তু তার আগেই না সবাই বেরিয়ে পড়েছে আর আমি তখন অবধি রেডি হইনি। তো এখানে এসে ঠাকুরের মালাগুলো আগে পরিয়ে দিচ্ছি। আর মা মনসার নিচেই দেখো দু হাত ধরে যে দুটো জোড়া লক্ষিন্দর দাঁড়িয়ে আছে, তো ওটাই বাবুর মানত ছিল আর কি। তো এই ঠাকুর দুটো দেওয়া হয়েছে। তো মা মানসিক করেছিল জোড়া লক্ষিন্দর দেবে, সোনার চাঁদ আর এই ফল টল আর কি, যা মানসিক ছিল। তো এখানে ঠাকুরের চাঁদ মালা সব কিছু পরিয়ে দিচ্ছিলাম আমি ঠাকুরকে সুন্দর করে।
সারা দাদু। তাড়াহুড়োর মধ্যে পুজো করতে গেছি, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো জাস্ট শাড়ি পরেছি আর বেরিয়ে গেছিলাম। চলো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই।
এটা অফ করে দাও।
হ্যাঁ, ফুল নাই এখানে। হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল তো নিয়ে এখন থেকে মেয়ে ফেলবে তো ফুল লে।
ওখান থেকে নিয়ে আসো তো দিয়ে।
বাজা করে লে রে, 27 কাটি। করে করে তোরা গো খাবে করলে। হ্যাঁ, কাকে?
উপোস ভাঙবো এবার, উপোস ভাঙার জন্য।
দিয়ে দিয়ে দাও দুটো চাল করে নুন দিয়ে আছে।
এটা হলো পুজোর পরের দিন সকালের ভিডিও, যখন বাবুর মানে চুলটা পুরো কেটে দেওয়া হবে, মানে আর কি ওকে নাড়া মাথা করে দেওয়া হবে। তো ওর এক বছরেই মানসিক ছিল, তো এক বছর হয়ে গেছে, যার জন্য এবার এটাকে পূরণ করে দেওয়া হলো। তো কালকে তো ঠাকুরকে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, মায়ের যা যা মানত ছিল। এবার দেখো সোনাকে ন্যাড়া মাথা হয়ে কেমন লাগছে। তো ও ভীষণ কান্নাকাটি করছিল, ওর পাপার কোলে তাও একটু চুপ ছিল আর ঠিক মতো কেটে নিয়েছে চুল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন আসি, টাটা। যাবো এগুলো প্রসাদগুলো সবাইকে দিতে।